খালাতো ভাই, আজকে মোক্ষম একটা সুযোগ পাইছি, এই সুযোগ তো আমি হাতছাড়া করব না। ঘুমের ঘরে আজকে যা করার কইরা থুইয়া যাবো, পরে তুমি শুধু খুঁজবা আমারে, আর পাইবা না।
কি ব্যাপার, খালাতো বোন নাই ছিল আমার রুমে? আমার লুঙ্গিও তো জেনে রাখছে এখানে আছে, শার্টও যে জায়গায় রাখছে ওই জায়গায় আছে। তাহলে খালাতো বোন কো? হ্যাঁ আল্লাহ, আমি অলঙ্গ হয়ে রয়েছি, কেমন যেন ভিজা ভিজা লাগতাছে। খালাতো বোন কো? আগে লুঙ্গিটা পইরা লই, দিয়ে খালাতো বোন মনে হয় বাইরে গেছে।
এ দুলাল ভাই,
কি হয়েছে?
কই যাইতাছো তুমি?
আমি যাইতেছি একটু বাহিরে, বাজারে যাবো।
ও বাজারে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি বাজারে যাবা তাহলে আমার এই ওষুধটা নিয়ে আসবা।
কি ওষুধ?
আর এখানে নাম লেখা আছে জন্ম নিয়ন্ত্রণের ওষুধ।
জন্ম নিয়ন্ত্রণের ওষুধ?
হ্যাঁ শোনো, আমি আমি বাসায় আছি, ঠিক আছে? তুমি কিন্তু অবশ্যই মনে করে নিয়ে আসবে এটা।
আচ্ছা, এটা কি তোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবা।
আচ্ছা বুঝতে পারছি, তাইলে মনে হয় কাজ হইছে, আমার সাথে হইছে, এর লেগে জন্ম নিয়ন্ত্রণের ওষুধ আনতে কইছে। ঠিক আছে, আজকে খালাতো বোন তোমার খবর আছে।
মৌ, মৌ।
তুমি আসছো? দেখো আমার না এটা আর ভাল লাগতেছে না লুকোচুরি। তুমি এই যে কয়দিন পর পর আসো, আর ভালো লাগে না। আবার রাখছো কোথায়? তোমার খালাতো ভাইদের বাসায়। এখানে আমার না মোটেও মন টিকে না।
আরে শোনো না, তোমার ছাড়া কি আমার ভালো লাগে? হ্যাঁ? তোমার যে রাইখে যাই আমার ভালো লাগে, মাঝে মাঝে চলে আসি, তোমার একটু আদর করে যাই, এটা বোঝো না তুমি?
সবকিছুই বুঝি, তারপরও না তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না। আমার সময়ই কাটতে চায় না, তুমি কেন বোঝো না?
এই তো আর কি কয়েকটা দিন চাকরিটা যে ট্রান্সফার করতেছে কাছে কাছে, ঠিক আছে?
ও
তারপরে তোমার কাছেই থাকবো সব সময়ের জন্য, ঠিক আছে?
সত্যি?
হুম, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি ব্যাপার, খালাতো বোন তার সাথে জড়াজড়ি করতেছে? ও বুঝতে পারছি, তাহলে আমি ওই দিন রাত্রে যা করছি সব স্বপ্নের মধ্যে করছি, আমি কিছুই করি নাই, যা করার স্বপ্নে করছি। স্বপ্ন কেমন, কই থেকে কই নেওয়া যা, সমস্যা নাই। কথায় আছে খায়া যায় দাঁড়িয়েওয়ালা, নাম হয় মসুলার। আমার অবস্থা এরকমই হয়েছে। থাকো খালাতো বোন।